আসসালামু আলাইকুম। কুরবানি ঈদের জন্য আপনাদের জন্য রাজকীয় দিল্লি বুটিক্সের পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছে। আজকের ভিডিওর যে ড্রেসের কালেকশনটা থাকবে, দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে এই ড্রেসগুলো আমাদের কাছে এসেছে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখাই দিই। এগুলো প্রত্যেকটা হচ্ছে একেবারে প্রিমিয়াম দিল্লি বুটিক্সের কালেকশন, প্লাস হচ্ছে এগুলো প্রত্যেকটাই 4 পিস থাকবে। প্রথমে আপনাদেরকে ডিপ কলিজা মেরুন কালারটা আপনাদেরকে দেখাবো, একেবারে জর্জেট শিফন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। পুরো ফ্রন্টের ডিজাইনটা দেখুন এত সুন্দর করে ডিজাইনগুলো করা থাকবে। এবং নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এখানে সম্পূর্ণ স্টোনের কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা, জরি সুতোর কাজ করা হয়েছে। ফুল বডিতে কিন্তু আমরা চমৎকার আকর্ষণীয় ডিজাইন পাচ্ছি, স্টোনের কাজ করা, জরি সুতোর কাজ করা। এবং এটা চলে আসবে হচ্ছে নেকের ডিজাইনটা। নেকের ডিজাইনটা অনেক বেশি সুন্দর এবং স্লিভসের ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এবং এটা চলে আসবে হচ্ছে ফুল স্লিভসের ডিজাইনটা, অনেক সুন্দর করে স্লিভসের ডিজাইনটা করা থাকবে। টোটালি কিন্তু 4 পিস। এই ড্রেসটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য 4 পিসের সেট থাকবে। এবং এটা সালোয়ার প্লাস ইনার, একেবারে আপডেট কালেকশন পূর্ণিমা শাড়িজের। এগুলো হচ্ছে ঈদুল আজহা কুরবানি ঈদের জন্য আমরা এই ড্রেসের কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এবং দুপাট্টা সেরকম দুপাট্টা থাকবে, দুপাট্টাগুলো থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা এবং সম্পূর্ণ দোপাট্টার মধ্যে সারোয়াস্কি স্টোনের কাজ এবং দোপাট্টার বর্ডারগুলো এত সুন্দর করে ফিনিশিং কাজ পাচ্ছি। প্রত্যেকটা ড্রেস সুন্দর আকর্ষণীয় ডিজাইনের মধ্যে থাকবে। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 2800 টাকা করে। এই ড্রেসের প্রাইস থাকবে 2800 টাকা করে। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার দেখুন কত সুন্দর কালার। এটা হচ্ছে কুরবানি ঈদের রাজকীয় ড্রেস। এটা চলে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা, সেরকম দোপাট্টা, সেরকম সুন্দর দোপাট্টা। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে, এটা চেরি মেজেন্টা কালার। কালারটা অনেক বেশি কিউট আছে। এটা কিন্তু চোখে লাগার মতো ওই রকম মেজেন্টা না, এটা হচ্ছে চেরি মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা, পেসেজ দেওয়া আছে এক্সট্রা একটা। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। এগুলো একেবারে নতুন কালেকশন, কুরবানি ঈদের একেবারে আপডেট ডিজাইন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে বটল গ্রিন কালারটা। এই চারটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্সরা, এবং প্রাইসও আপনাদেরকে একেবারে কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 2800 টাকা করে থাকবে। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটা সালোয়ার। প্রত্যেকটা ড্রেসের সাথে সালোয়ারের পেসেস থাকবে। প্রত্যেকটা কিন্তু 4 পিস, এগুলো এক্সট্রা করে ইনার ক্রয় করতে হবে না। প্রত্যেকটা হচ্ছে 4 পিসের ডিজাইন এবং দোপাট্টা সেরকম দোপাট্টা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।